আজকে পরিবারের সকলের জন্য বিকালের নাস্তা তৈরি করলাম। তো চিকেন চাপ আর নান তৈরি করেছিলাম। আসলে আজকেই প্রথম বানিয়েছি, আমি এর আগে কখনো বানাইনি।
আর
চিকেন চাপ নান রুটি খেয়ে তো বাবা ছেলে একদম পাগল হয়ে গেছে, পরের দিন যেন আবার বানিয়ে দেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো অনেকগুলো লেগ পিস জমিয়ে রেখেছিলাম যে চিকেন চাপ খাওয়ার জন্য, তো অবশেষে আজকে বানালাম। তো 5 পিস ছিল লেগ পিস, তো এই 5 পিস দিয়ে আমি তৈরি করব চিকেন চাপ। আর আমরা মানুষ যেহেতু চারজন, তো চারজনের জন্য 5 পিস করেছিলাম।
তো
এখানে তো আমি সব মশলা দিয়ে দিয়েছি, আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, একটু সয়া সস দিয়ে দিয়েছি, তারপর হলুদের গুঁড়ো, হালকা একটু মরিচের গুঁড়ো, মশলা আমি অ্যাড করে দিয়েছি।
তো সব
তারপর গোলমরিচের গুঁড়ো দিয়েছিলাম লাস্টে। তারপর সরিষার তেল দিয়ে এটাকে মেখে নেবো ভালো করে। তো তেলটা দিতে ভুলে গিয়েছিলাম, পরে আবার তেলটা দিয়ে মেখে রেখেছি। তো কী জানি ভুল হয়েছে ভুল হয়েছে ভাবতে ভাবতে তো ভাবলাম যে তেলটাই তো দেওয়া হয়নি, আসল জিনিস। এই তেল দিয়ে যখন মাখলাম তখন সুন্দর একটা ফ্লেভার আসছিল সরিষার তেল দিয়ে। আর এই লেগ পিসগুলো কিন্তু আমি একদিন আগেই রেডি করে রেখেছিলাম। তো আমার হাজব্যান্ড যেদিন বাসায় থাকবে সেদিন বানাবো সেই জন্য। এভাবে আগে থেকে যদি ম্যারিনেট করে রেখে দেন তাহলে কিন্তু খেতে অনেকটাই ভালো লাগে। এটা তারপরের দিনের ভিডিও। তো যেদিন আমি নান রুটিগুলি বানাবো ওই দিনই আমি নান রুটির জন্য আমি সব কিছু একে একে দিয়ে দিচ্ছিলাম।
তো
তো আমি প্রথমে আটা নিয়েছিলাম, আটা দিয়ে বানাবো নান রুটি। তো এখানে আমি ইস্ট দিয়ে দিয়েছি পরিমাণ মতো, তারপর তেল, ঘি দিয়ে দিয়েছিলাম।
তো
ঘিটা দিলে কি হয়, ইস্টের একটা গন্ধ থাকে, তো ওই গন্ধটা থাকে না। তো সাথে তেলও দিয়েছি, পরিমাণ মতো ঘিও দিয়ে দিয়েছি। আর একটু একটু করে পানি দিয়ে কিন্তু আমি এটাকে মেখে নিয়েছি। আর এই যে আমার ডোটা তৈরি হয়ে গেল, খুব সুন্দর নরম একটা সফট করে তৈরি করে নিয়েছি আমি। তো এটাকে আমি রেখে দিব 2-3 ঘন্টার জন্য।
বিকেল
থেকে বিদ্যুৎ চলে গিয়েছিলো, আর আসার কোনো নামগন্ধ নাই। তো কী আর করার, অন্ধকারেই চিকেন চাপগুলো বানালাম। তো আমি একটা একটা করে লেগ পিসগুলো দিয়ে দিব। আর এদিকে আমি চুলাটা একটু লোতে রেখেছিলাম, তো আমি স্টিলের প্লেট দিয়ে ঢেকে দেবো যাতে তাড়াতাড়ি মাংসটা সিদ্ধ হয়ে যায় আস্তে আস্তে।
মিডিয়াম
আর এই ফাঁকে আমি নান রুটিগুলো তৈরি করে নিব। তো এই যে নান রুটিগুলো মাশাআল্লাহ আমার খুব সুন্দরভাবে ফুলে গিয়েছিল। আমি আবার ভালো মতো মথে নেবো, এটাকে মথে নিয়ে ভালো মতো তারপর আমি পিস পিস করে কেটে নিব। তো মাশাআল্লাহ আমার অনেকগুলো রুটি হয়েছিল, 6-7 পিসের মতো হয়েছিল। আর আজকের নাস্তাটা এতটাই মজা হয়েছিল, নান রুটিগুলো এত ভালো লেগেছিল, তো কারাকারি অবস্থা। বাবা ছেলে বারবার শুধু বলছে আবার বানানোর জন্য, আস্ত মুরগি দিয়ে বানাতে। তো বললাম যে ঠিক আছে, তারপরের দিন আস্ত মুরগি দিয়ে বানিয়ে দিব, সবাই মন ভরে খাবো। আর এদিকে তো অন্ধকারে নাস্তাগুলো বানাতে আমার একদম খবর হয়ে গেছে। একদিকে তো গরম, অন্যদিকে কারেন্ট নাই। তো আমি কিন্তু মোবাইলের আলো দিয়ে নাস্তাগুলো বানাচ্ছিলাম আর চিকেন চাপগুলো রেডি করেছিলাম।
কি আর করার,
কারেন্ট যে কখন আসবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তো অবশেষে সেই অন্ধকারেই ভেজে নিলাম মোবাইলের আলো দিয়ে। আর এই যে দেখেন মোবাইলের আলো দিয়ে আমি কীভাবে রুটিগুলো ভেজে নিলাম। আর এই যে আমার চিকেন চাপগুলো কিন্তু হয়ে গেছে রেডি একদম। আর আমার প্রিয় বন্ধুরা, আপনারা কে কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন।
ভিডিওটা
আর এই যে মাশাআল্লাহ নান রুটিগুলো খুব সুন্দরভাবে কিন্তু ফুলেছিল, একদম নরম তুলতুলে হয়েছিল।
আর খুবই মজা হয়েছিল। আমি কিন্তু এখানে গুঁড়া দুধ দিয়েছিলাম, চিনিও দিয়ে দিয়েছিলাম। তো চিনি দিলে একটু মিষ্টি মিষ্টি লাগে, ভালোই লাগে। এদিকে তো আমার মেয়েটা অধীর আগ্রহে বসে আছে। তো একটা একটা করে বেলছিলাম আর একটা একটা করে ভেজে নিচ্ছিলাম চুলায়। আর আমার নাস্তাগুলো কেমন হলো আপনারা সবাই একটু কমেন্টে জানিয়ে যাবেন। আর যে দেখেন মাশাআল্লাহ কি সুন্দর করে ফুলেছে রুটিটা। তো প্রায় রাত 8টার দিকে কারেন্টটা এসেছিলো। তো গরমে তো খাওয়া যাবে না, ভালো লাগবে না। তো ভাবছিলাম কারেন্ট আসলেই খাবো। তো নাস্তা বানাতে বানাতে প্রায় রাত 8টা বেজে গিয়েছিলো। তো রাতে আর কেউ ভাত খায়নি, এগুলো খেয়েছিলাম। তো এই যে মাশাআল্লাহ আমার রুটিগুলো দেখেন কত সুন্দর হয়েছে।
তো আমি
তার পরের দিনও কিন্তু আবার বানিয়েছিলাম, ওইটা কিন্তু আর ভিডিও করিনি, কারণ এটা দিয়েছে সেই জন্য ওইটাও ভিডিও করতে পারিনি।
তো আমার বাবাটাকে জিজ্ঞেস করলাম যে কেমন হয়েছে, ও তো খেয়ে সুপার সুপার বলছিল।
এদিকে আমার দুষ্টু মেয়েটার অবস্থা দেখেন, এই যে মোবাইল ছাড়া তো কোনো কিছুই খেতে চায় না, কোনো খাবার জিনিস দিলে শুধু মোবাইল খুঁজবে, মোবাইল দিলে খাবে নাহলে খাবে না।
হায় রে।
কি যে দিনকাল পড়লো। আর অন্যদিকে এই যে আমি আর আপনার ভাই একসাথে খাচ্ছিলাম দুজনে মিলে।
আজকের মতো।
তো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।